আপনারা দেখছেন Janomat TV। আজ 7 জুলাই 2024 খ্রিস্টাব্দ, 22 আষাঢ় 1431 বঙ্গাব্দ, রোববার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমে দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, সংসদের বাজেট অধিবেশন শুরু 22 জুলাই থেকে। গতি দৈনিক, অমুসলিমরা ইসলাম ধর্ম গ্রহণ করুন, ফিরহাদের মন্তব্যে ঝড়। বার্তালিপি, কড়া শিক্ষা বিভাগ, 4907 জনের বেতন বন্ধের নির্দেশ। যুগশঙ্খ, বন্যা মোকাবিলায় সাহায্যের আশ্বাস, হিমন্তকে ফোন শাহর। এক নজরে দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। শিক্ষা সেতু অ্যাপে অনুপস্থিত শিক্ষকদের বেতন স্থগিত রাখার ফরমান। সোমবার ফের হিংসাজীর্ণ মণিপুর যাচ্ছেন রাহুল গান্ধী, যাবেন শরণার্থী শিবিরেও। বিদ্যুৎ বিভাগের গাফিলতিতে দাসগ্রামে গৃহবধূর মর্মান্তিক মৃত্যু। নিট ইউজিসির কাউন্সিলিং নিয়ে সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি সোমবার। কেজরির জামিনে স্থগিতাদেশ নিয়ে উদ্বেগ, প্রধান বিচারপতিকে চিঠি আইনজীবীদের। ইরানের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হলেন মধ্যপন্থী মাসুদ পেজেশকিয়ান। উধারবন্দের ভিআইপি সড়কে ভাঙন প্রতিরোধে 3 কোটি টাকা মঞ্জুর হিমন্তর। দিনে দুপুরে ধর্মনগর থানার নাকের ডগায় দুঃসাহসিক চুরি, লুট নগদ অর্থসহ কাপড় চোপড়। দ্রুতগামী স্করপিও গাড়ির ধাক্কায় শাহাবাদে গুরুতর আহত এক কিশোর। গন্ডাছড়ায় নেশা কারবারিদের দৌরাত্ম্য, লাগাম টানতে মাঠে পুলিশ। বাউয়াবিলের কৃষিজমির জলের তলায় নিষ্কাশনের দাবিতে সরব green view club. বাংলাদেশে আজ থেকে শুরু হচ্ছে 8 দিনব্যাপী রথযাত্রা মহোৎসব, রাস্তায় নামবে ভক্তের ঢল। অগ্নিবীর প্রকল্প নিয়ে তরজা দুই প্রাক্তন বাহিনী প্রধানের। শাকসবজির আকাশ ছোঁয়া দাম, সোমবার বিক্ষোভ। সক্রিয়তা বাড়াচ্ছে আলফা, সীমানা পেরিয়ে তোলাবাজি চলছে, অরুণাচল পুলিশের হাতে গ্রেফতার দুই জঙ্গি। শ্রমিকদের 10,000 টাকা আর্থিক অনুদানের দাবিতে লেবার কমিশনারের উদ্দেশ্যে স্মারকপত্র। আর্থিক প্যাকেজের দাবি নিয়ে নির্মলার কাছে আর্জি চন্দ্রবাবুর। কোপার সেমিফাইনালে কানাডা, প্রথম 20-র ম্যাচে ধরাশায়ী গিলরা। এক নজরে দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। শিবসাগরে ক্লাসের ভেতরে একাদশ শ্রেণীর ছাত্রের ছুরিকাঘাতে শিক্ষকের মৃত্যু। গুয়াহাটির নর্দমায় নিখোঁজ 8 বছরের অবিনাশের খোঁজ নেই, সান্ত্বনা হিমন্তের। জাতিদাঙ্গায় পীড়িতদের খোঁজ নিতে শিলচর হয়ে কাল জিরিবামে রাহুল। মেঘালয়ে চার অজ্ঞাত পরিচয় ব্যক্তির ক্ষত বিক্ষত দেহ উদ্ধার, সন্দেহ খুন। শর্ত সাপেক্ষে এনআরসিতে আপত্তি নেই কুকি জোদের। লাগামছাড়া মূল্যবৃদ্ধির প্রতিবাদে কাল শিলচরে নাগরিক বিক্ষোভ, ঘোষণা 15টি সংগঠনের। 26শে কাটিগড়ায় কমলাক্ষ, বিজেপি সভাপতির সঙ্গে উত্তর করিমগঞ্জের বিধায়কের সাক্ষাতে জল্পনা তুঙ্গে। তিনবার বন্যার কবলে পড়লেও সোনাইর তুতিরগাঁওয়ে নেই ত্রাণ। জিরিঘাটে 52 লক্ষের হেরোইন বাজেয়াপ্ত, গ্রেফতার এক। জমাজল দীপায়নকে পাল্টা সমালোচনায় বিঁধল জেলা কংগ্রেস। বরাদ্দ ত্রাণ পাননি, ডিসিকে নালিশ করইকান্দির বাসিন্দাদের। বদরপুর মাসিমপুর জিপিতে নদী ভাঙন ও বানবাসীদের খোঁজ নিলেন সুস্মিতা। 48 বছরের প্রতীক্ষার অবসান, শ্রী শ্রী সুদর্শন মন্দিরে মূর্তির প্রাণ প্রতিষ্ঠা আজ। শাহাবাদে দুর্ঘটনায় গুরুতর আহত এক কিশোর, প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ। হাইলাকান্দির বিভিন্ন জিপিতে কাল থেকে জেলা পরিষদের পেমেন্ট শিবির। বদরপুর বাজারে শাকসবজির দাম ঊর্ধ্বমুখী, ক্ষুব্ধ সাধারণ ক্রেতারা। এক নজরে আজকের বার্তালিপি। 48 ঘন্টায় সন্ধান মেলেনি জ্যোতিকুচির শিশু অবিনাশের। শিলচর ছুঁয়ে সোমবার ফের মণিপুর যাচ্ছেন রাহুল গান্ধী। ইরানের রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হলেন উদারপন্থী পেজেশকিয়ান। বৃদ্ধির হার বাড়লেও বেকার সমস্যা মিটবে না, বলছে সমীক্ষা। হিন্দু রাষ্ট্রের প্রচেষ্টা ভেস্তে গেছে, ভোটের ফল নিয়ে দাবি অমর্ত্যের। 14 দিনের বিচার বিভাগীয় হেফাজতে মূল অভিযুক্ত। 2 মিনিটের ভিডিও বার্তায় সমবেদনা ভোলে বাবার। অযোধ্যার দশা হবে গুজরাটেও, রাহুল। জমা জলের দুর্ভোগ মেটাতে 8 বছরে কি করেছে বিজেপি, দীপায়নকে পাল্টা প্রশ্ন অভিজিতের। সবজি সিন্ডিকেটের রমরমা শহরে কাল বিক্ষোভ বিভিন্ন সংগঠনের। বন্যা দেখতে মঙ্গলবার হাইলাকান্দি আসছেন ইউনিসেফের প্রতিনিধিরা। ত্রাণ পেতে কোনো অসুবিধা হবে না, কাটিগড়ায় বন্যা পরিস্থিতির খোঁজ নিয়ে আশ্বাস জেলা শাসকের। বড়খলার মানুষ পরপর তিনবার বানবাসী হলেও দেখা নেই সাংসদ বিধায়কের, ক্ষোভ। আলগাপুরে পশু খাদ্যের হাহাকার। সারোগেসিতে মা হলেও মিলবে মাতৃত্বকালীন ছুটি, হাইকোর্ট। মোদির মস্কো সফরের আগেই 35,000 অত্যাধুনিক রুশ কালাশনিকভ পেল ভারত। ইতিহাস গড়ে বাবার হাতে ইন্ডিয়া ক্যাপ পরলেন রিয়ান। এক নজরে দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। নর্দমায় স্নিফার ডগ নামিয়েও পাওয়া গেল না অবিনাশকে। হাথরস কাণ্ডে ভোলে বাবার বিরুদ্ধে মামলা দায়ের। দিল্লি থেকে গ্রেফতার মূল অভিযুক্ত। গাফিলতি, কাছাড়ের জেলা আয়ুক্তের বিরুদ্ধে মুখ্য সচিবকে অভিযোগ আইনজীবীর। কুম্ভীরগ্রামে ভিআইপি সড়কে ভয়াবহ ভাঙন। মহাসড়কের জাটিঙ্গা হারাঙ্গাজাও অংশ আরও শোচনীয় হয়ে পড়েছে, বন্ধ হওয়ার আশঙ্কা। বিপদসীমার নিচে নামল বরাক, স্বস্তি জনমনে। চিরনিদ্রায় প্রবীণ সাংবাদিক তাজউদ্দিন বড়ভূঁইয়া। 26-এ কাটিগড়ায় পাখির চোখ রেখে এগোচ্ছেন কমলাক্ষ। ভাগায় তীব্র যানজটে নাজেহাল জনজীবন। বন্যায় শাইল ধানের হালিচারা জলের তলায়, বিপাকে কৃষকরা।
শিলচরের বাজারে শাকসবজির অগ্নিমূল্যের নেপথ্যে শাসক প্রশাসন মদতপুষ্ট সিন্ডিকেট। ই-অটোর মতো পেট্রোল চালিত অটোর পারমিট প্রত্যাহারের দাবি। আলগাপুরে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত, এখনও প্লাবিত বহু পূর্ত সড়ক। মিলছে না ত্রাণ, কমলাক্ষকে নালিশ বকরিহাওর এলাকার বন্যাক্রান্তদের। বিচ্ছিন্ন দ্বীপের আকার ধারণ করেছে ইন্দিরা কলোনি। গ্র্যাচুইটি সহ চা বাগানের বিভিন্ন সমস্যা নিয়ে শ্রমিক ইউনিয়নের বৈঠক। কবে খুলবে পুরীর রত্নভাণ্ডার, সিদ্ধান্ত মঙ্গলবার। বন্যামুক্ত অসম শুধুই রাজনৈতিক স্লোগান, রিপন। 15 জুলাই থেকে শিপিনজুড়ির শ্রমিকরা হাজিরা পাবেন 228 টাকা করে, খুশির জোয়ার। ব্রিটেনের সংসদে এক ঝাঁক ভারতীয় বংশোদ্ভূত। অযোধ্যার মতো গুজরাটেও বিজেপিকে হারাবো, মোদি গড়ে দাঁড়িয়ে হুঙ্কার রাহুলের। সমলিঙ্গে বিয়ে নিয়ে রায় পুনর্বিবেচনা করবে সুপ্রিম কোর্ট, শুনানি 10 জুলাই। দিল্লি হরিয়ানায় আপ কংগ্রেস জোটের কোনো সুযোগ নেই, জানালেন জয়রাম রমেশ। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।